মেশিন থেকে বাচ্চা ফুইটা বের হয়েছে প্রায় 1200-র মতন, আবার মেশিনে ডিম বসায় দিছে 1200। তো যাদের অরিজিনাল জাপানি জাতের জিরো বাচ্চা অথবা যে কোনো বয়সের বাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারে। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর বাচ্চাগুলা দেখা যাইতেছে ফুটফুটে। তো আপনারা যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সব ধরনের চেষ্টা হবে আপনাদের কাছে শেয়ার করার জন্য। যারা খামার শুরু করতে চাইতেছেন আমার সাথে যোগাযোগ করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি যে ভিডিওটার ভয়েসটা দিতেছি, তো এটা হয়েছে যেমন আমার বাচ্চাগুলা বের হয়েছে দীর্ঘ 17 থেকে 18 দিন পরে মেশিন থেকে বাচ্চা ফুইটা বের হয়েছে, এগুলো বোর্ডিং করার জন্য কিভাবে কি করতেছে এটার বিষয় নিয়ে আমি যে সময় ভয়েসটা দিতেছি রাত 11:30 বাজে। তো এই সময় আমার খামারে কারেন্ট নাই, মেশিনে বাচ্চা ফুইটা বের হইতেছে, এমনকি 1200-র মতন বাচ্চা বোর্ডিং এ আছে। তো খামারে বসে রইছে ভাই, কি যে মুসিবতে ভাই, কি যে সমস্যা কারেন্টের জন্য। মানে এটা হয়েছিল যে সময় আমার এখন বর্তমানে যে বাচ্চাটা বোর্ডিং এ আছে, এই বাচ্চাটা যে সময় বাচ্চাটা ফুইটা বের হয়, এটা কিন্তু আমি বাচ্চাটা ফুটতেছে 16 দিনের সময় আর কি বাচ্চা ফুইটা মেশিন এর সেটার থেকে পড়ছে, তারপর আর কি আমি হেসিং এ নেওয়া হয়েছে, বুঝতে পারছেন? তো ফার্স্ট অফ অল আমি বাচ্চাগুলা বের করতেছি, মানে বুডার মুডার সবকিছু দিয়ে। তো ভয়েসগুলো আমার ভিডিওর সাথে ম্যাচ নাও হইতে পারে, তো সবাই একটু মানিয়ে নেবেন, সমস্যা নাই। বা হয়তো আমার নতুন ভিডিও তৈরি করতেছি, বা এমন ভিডিও ফুটেজও ভালো না, বা আমার মাইক্রোফোনও নাই, বা ভিডিও এডিটিং বা কিছুই পারি। তো যাদের যে কোনো বয়সের বাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর যে কোনো বয়সের বাচ্চার জন্য আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন অথবা বাচ্চা নিতে পারেন, জিরো বাচ্চা অথবা যে কোনো বয়সের। আজকেও 5 দিন বয়স আমার যে বাচ্চাটা নামাইছে ভিডিও স্ক্রিনে দেখছেন, সেটার বয়স 5 দিন। আজকেও কিছু বাচ্চা বের হইতেছে, 600-র মতন বাচ্চা মেশিনে দিয়েছি। যেদিনকার বাচ্চা নামাইছিলাম 29 তারিখ, সেদিনও প্রায় 1200-র মতন ডিম আবারও মেশিনে বসানো হয়েছে। সো সবাই দোয়া করবে যে কারেন্টটা চলে আসে বা কারেন্টের ডিস্টার্ব না করে, আর আমার বাচ্চাগুলা যে সুস্থ সবল থাকে সবকিছুই। আর আপনাদের জন্য দোয়া, আর বিশেষ করে আমার খামারের জন্য সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর যাদের যে কোনো বয়সের বাচ্চার জন্য ইনশাল্লাহ যোগাযোগ করব, চেষ্টা করব আপনাদেরকে বাচ্চা দিতে। আর অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।